জিকিরের মধ্যে যে কি মজা, জাকির ছাড়া কোনোদিন বোঝানো সম্ভব হবে না, হবে না। আল্লাহু আকবার। আমার মাওলার নামটা যখন ওই আশেক মাওলার পাগলটা দেখবে, ডাক দিয়া বলবো, মালিক তুমি কই? আল্লাহ নামের চতুর্দিকে আমি নূর দেখতেছি, নূরুন আলা নূর। ওয়া হুয়া মাকুম আইনামা কুনতুম ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। যখন মাওলা তোমার আশেক পাগল না বানায়া বাড়িতে মাহরুম ফিরায়ও না। জোরে জোরে বলো আল্লাহুম্মা আমিন। এই পর্দার মা ও বোনেরা দিলের কানটা লাগাইয়া একটু আলোচনা শোনার চেষ্টা করেন। খুব সাবধান, একদিন কিন্তু মায়াবরণ ছিন্ন করে কবরের মধ্যে চইলা যাওয়া লাগবে। তবে মুমিনদের কোনো ভয় নাই, মুমিনদের কোনো চিন্তা এবং টেনশনের কোনো কারণ নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ বলেন স্বীয় কিতাবের মধ্যে, একজন মানুষ যদি নেককার হয়, দিনদার পরহেজগার হয়, মাওলার আশিক পাগল হয়, মা বোনেরা যদি পর্দা নিশি হন, আবেদা জালেম জাকিরা সালেহা হন, এ মা পর্দা নিশি নামাজি দিনদার পরহেজগার মাওলার আশিকদের কেমন অবস্থা হবে মৃত্যুর আগে? 40 দিন আগে সাজারাতুত তুবা নামে একটা গাছ আছে, গাছ, যেই গাছটা মাওলার আরশে মুআল্লার কাছে, তামাম পৃথিবীর সবার নামটা ওই সাজারাতুত তুবা নামক গাছে লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন বিলিয়ন পাতা আছে, ওই পাতার মধ্যে প্রত্যেকের নাম লেখা আছে। আমার নামটাও লেখা আছে, বক্তার নাম লেখা, আপনি শ্রোতা জাকির আপনার নামটাও লেখা আছে, এমপি সাহেব আলহাজ আব্দুর রহমান সাহেবের নামটা লেখা আছে, তুমি আলেম সাহেব আপনার নাম লেখা আছে, তাকরিম আপনার নাম লেখা আছে, রিস্কওয়ালা ভাই তোমার নামটা লেখা আছে, তুমি গাড়ির মালিক বাড়ির মালিক তোমার নামটাও কিন্তু লেখা আছে।
আবার দেখা যায় তুমি ধনী তোমার নাম লেখা, তুমি গরিব তোমার নাম লেখা। ও পর্দানিশি মা ও বোনেরা, আপনাদের প্রত্যেকের নাম কিন্তু রাবেয়া খাতুন, রহিমা খাতুন লেখা আছে, আব্দুল করিম, আব্দুল গফফার, আব্দুর রহমান, তোমার নামটাও কিন্তু লেখা আছে। জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ বলেন, তাফসীরের কিতাবের মধ্যে আসছে, ওই আল্লাহর বান্দা যদি দিনদার নেককার পরহেজগার নামাজি আল্লাহর খাস বান্দা হয়, মৃত্যুর 40 দিন আগে ওই কাছ থেকে তার নামের পাতাটা হযরতে আজরাইলের হাতে পড়বে। আজরাইলের হাতে নামের তোমার আমার নামের পাতাটা পড়ার পর 40 দিন আগে আজরাইল প্ল্যান করবে, এ শোনো, এ আমার সহযোগী ফেরেশতারা, ঢাকা উদ্যানে ওই ফজলুল উলুম ঢাকা জামিয়া ফজলুল উলুম ঢাকা মার্কাজ মাদ্রাসার মাহফিলে আল্লাহর বান্দা আসছিল সেই দিন, ইসলামী মাজলিসের সেই দিনকার কিন্তু আসছিল। ওখানে আইসা তওবা করতে চোখের পানিটা ফালাইয়া দিয়েছে, পিছনে গুনার জন্য আল্লাহর দরবারে কান্না করে ডাক দিয়া বলছে, দয়ার মালিক, তুমি যদি আমাকে মাফ না করো, ওই জাহান্নামের এক সেকেন্ড আগুনের আযাব সহ্য করার ক্ষমতা তো আমার নাই। কি যে উপায় হবে মালিক আমার কবরে, একা একা কেমনে থাকবো মাওলা গহীন কবরে, কন্যা কি যে উপায় হবে আমার মরণে, তুমি যদি মাফ না করো বান্দারে, তুমি যদি দয়া না করো বান্দারে। মরার পরে কবর হইল ছোট্ট একটা মাটির ঘর। এ মুসাফির, দিল নরম করো, দুই ফোঁটা চোখে পানি নাও, চোখে পানি ছাড়া কোনোদিন জাহান্নামের আগুন ঠান্ডা হবে না। ওই চরমোনাইয়ের জান্নাতি বাগানের মধ্যে ঘুমায় রয়েছেন আমার শাইখুনা মুর্শিদুনা ওলি কুল শিরোমণি কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চরমোনাই ওই আল্লাহর ওলির সোহবতে আমরা ধন্য হয়েছিলাম। আল্লাহর কুতুব বারবার বলতেন, রে বাবা, দুনিয়ার জমিনে তোর মা মারা গেলে চোখে পানি আসে, তোর আব্বা মারা গেলে চোখে পানি আসে, ক্ষমতা চইলা গেলে চোখে পানি আসে, ব্যবসা ধ্বংস হইলে চোখে পানি আসে, কেউ যদি তোমাকে মারে চোখে পানি আসে, সন্তান হারাইয়া গেলে মইরা গেলে চোখে পানি আসে, পোস্ট পজিশন চইলা গেলে চোখে পানি আসে, বন্ধু কলিজায় আঘাত দিলে চোখে পানি আসে, যদি ওস্তাদ ছাত্রকে মারে ছাত্র চোখে পানি চলে আসে। বারবার তোদেরকে বলি রে বাবা, কেন বোঝো না, তোমার আমার গুনাহের কারণে অন্ধকার ঘর কবরের মধ্যে যে জাহান্নামের আগুন লাইগা রইছি, ওই কবরের জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া কোনোদিন ঠান্ডা হবে না। এই জন্য আল্লাহ রাসূল বলছেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। আমার যে উম্মত মউতের ভয়ে, কবরের আযাবের ভয়ে, জাহান্নামের আযাবের ভয়ে মাসিক মাথা পরিমাণ চোখের পানি ফালাইয়া দিবে, ওই আল্লাহর বান্দার উপরে আমার মাওলা জাহান্নামের আগুনকে হারাম কইরা দিবে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। দিল নরম করে একটু চোখে পানি দাও, খুব ভালো করে বোঝার চেষ্টা করেন, খুব সংক্ষেপে কথা বলতেছি মুসলমান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জালালউদ্দিন সুয়ুতী রাহিমাহুল্লাহ বলেন, 40 দিন আগে নেককার মানুষের নামের পাতাটা সাদা তুত্তবা গাছ থেকে পইরা আল্লাহর অর্ডারে জিবরাইল আজরাইলের হাতের মধ্যে চলে আসে। আজরাইল ডাক দিয়া কয়, সজরি ফেরেশতারা, বেশি দিন আর বাকি নাই, মাত্র 40 দিন। ওই যে মার্কাজ জামিয়া ফজলুল উলুম ঢাকা মার্কাজ মাদ্রাসা মাহফিলে আল্লাহর খাস বান্দা আব্দুল করিম বৈশা ছিল, খুব পরহেজগার, নামাজি, দিন দরদি, আল্লাহর খাস আশেক, নবীর পাগল, আলেম ওলামাদের পাগল। ওই আল্লাহর বান্দাকে জান কবজ করা হবে। শোন, আমি কিন্তু এই নামের পাতা থেকে মেশক আম্বরের ঘ্রাণ পাইতেছি, আর নামের চতুর্দিকে ঝকমক ঝকমক করতেছে, আলোক রশ্মি, আলোক রশ্মি বের হইতেছে, আলো দেখা যাইতেছে। জোরে বল সুবহানাল্লাহ। আর লোকটা যদি বদকার, বেনামাজি হয়, নাফরমান, গুনাহগার, জেনাকার হয়, নামের পাতাটা যখন গাছ থেকে ছিঁড়া আল্লাহর অর্ডার আজরাইলের হাতের মধ্যে পড়ে, ইমাম জালালউদ্দিন সুয়ুতী রাহিমাহুল্লাহ বলেন, আল্লাহু আকবার, যিনি জালালাইন লেখক তিনি বলতেছে, ওই নামের পাতাটা আজরাইলের হাতে, বদকারের নামের পাতাটা আজরাইলের হাতে পড়ার পর আরে দেখা যায় নামের চতুর্দিকে অন্ধকার হয়ে যায় আর ভেতর থেকে দুর্গন্ধ আসতে থাকে। আজরাইল ডাক দিয়া বলে, সহযোগী ফেরেশতারা, ওই মাদ্রাসার কাছে বদকার বেনামাজি বেপর্দার কয়েকদিন পর রূহ কবজ করা হবে, দুনিয়ার সফরটা সমাপ্ত হবে। থাকবা সহযোগিতা করবা, দেখবা কত কঠিন ভাবে তার জান কবজ করা হবে। জোরে জোরে কন্যা আউযুবিল্লাহ। মাওলার আশেক পাগলদের যখন নাকি জান কবজ করার মুহূর্তটা হবে, আমার ভাইরা, আমার বন্ধুরা, আরে মুখ দিয়ে জান কবজ করতে চাইবে, হবে না, জবান বলবে না, এখান থেকে জান কবজ করা চলবে না। কেন হবে না, কেন হবে না আজরাইল, কেন হবে না বলে জবান দিয়ে তো মাওলাকে ডাকছে, এখান থেকে আসতে পারবি না। চোখ দিয়ে জান কবজ করার চেষ্টা করবে আজরাইল, চোখ ফিরে দিয়ে বলবে না না, এখান থেকে জান কবজ করতে পারবি না, কারণ চোখ দিয়া তাকায়া তাকায়া মাওলার কোরআনটারে পড়ছি। আরো আসতে পান সুবহানাল্লাহ। যদি না কইতে মনে চায় বাসায় যাই কয়েন সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবারে হাত দিয়া চেষ্টা করবে আজরাইল জান কবজ করার জন্য। নেককার পরহেজগারের অবস্থা, জান কবজ করা কেমন হবে? হাত ডাক দিয়া বলবে না না না, এই হাত দিয়া ধইরা ধইরা মাওলার কোরআনটারে পড়ছে, এই হাত দিয়া মাওলার জিকির করছে, তাসবিহ টিপা টিপা তাসবিহ কর গইরা গইরা। আল্লাহু আকবার। হবে না, হবে না, এখান থেকে হবে না। আবার চেষ্টা করবে, হাত ডাক দিয়া বলবে না না না, এই আল্লাহর বান্দা হাত দিয়া কোন মসজিদ মাদ্রাসায় এতিমখানায় দানের আমল করছে, সুতরাং এখান থেকে যার জান কবজ করতে পারবে না। জোরে বলেন আল্লাহু আকবার। এবার চেষ্টা করবে পা দিয়া জান কবজ করার, পা দুইটা দিয়ে চেষ্টা করবে, পায়ের জবান খুইলা যাইব। তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। পা দুইটা ডাক দিয়া বলবে, আজরাইল ফেরেশতা না, পা দুইটা দিয়ে হাইটা আল্লাহর বান্দা পাঁচ ওয়াক্ত নামাজে হাজিরা দিলেন। সম্ভব না, সম্ভব না। পা দুইটা দিয়া হাইটা হালকা জিকিরের মজলিসে গেল, পা দুইটা দিয়া হাইটা মদ গাঁজার মজলিসে, গান বাজনা গুনার মজলিসে যায় নাই। না ঘুমাইয়া আরামের বিছানা বৃষ্টির মধ্যে হারাম কইরা এই মার্কাজের ইসলামী মজলিসে মাওলার পাগলদের সঙ্গে আইসা বসে। এই পা দুইটা দিয়া জান কবজ করা সম্ভব হবে না। আজরাইল দৌড়ায় যাইবে, ডাক দিয়া বলবে, মালিক, কোন বান্দার জান কবজ করতে পাঠাইছো? কোন অঙ্গ প্রত্যঙ্গ দিয়া জান কবজ করবা পারি না। সবাই বাধা দেয়, সবাই ফিরাইয়া দেয়। হাতের কাছে যাই, পায়ের কাছে যাই, মুখের কাছে যাই, চোখের কাছে যাই, সব জায়গায় সবাই বাধা দেয়, ফিরাইয়া দেয়। তখন আল্লাহ ডাক দিয়া বলবে, আজরাইল, এত সহজে আমার বান্দা পাগলের, আমার আশিকের নাম কবজ করতে পারবা না। আমার নামটা কলম দিয়া লেখা আল্লাহ আল্লাহ, আমার নামটা কলম দিয়া লেখা ওই মাওলার আশিক পাগলের সামনে, চোখের সামনে ধর। তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলার নামটা লিখবে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ। নামটা লেখা যখন আশিকের চোখের সামনে, মাওলার পাগলের সামনে যখন ধরবি, ধরার সাথে সাথে নামটা দেখা ওই আশিক মাশুকের নাম দেখা জবানে জিকির স্টার্ট হয়ে যাবে, আল্লাহু আল্লাহু আল্লাহ। মাওলার জিকির করিয়া জবান রাখো ভিজাইয়া, মৃত্যুর কষ্ট যাইবে দূরে সরিয়া সরিয়া। জিকিরের মধ্যে যে কি মজা, জাকির ছাড়া কোনোদিন বোঝানো সম্ভব হবে না, হবে না। আল্লাহু আকবার। আমার মাওলার নামটা যখন ওই আশিক মাওলার পাগলটা দেয়, ডাক দিয়া বলবো, মালিক তুমি কই? আল্লাহ নামের চতুর্দিকে আমি নূর দেখতেছি, নূরুন আলা নূর, ওয়া হুয়া মাকুম আইনামা কুনতুম ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।
ওই নাম ডাকলাম, তোমার নাম আল্লাহ লেখা, আমি তো ওই নাম দেখি না। আই আশিকের দুইটা চক্ষু দিয়া তাকায় দেখি মাওলা তুমি আমার সামনে হাজির, ধরা দাও, দেখা দাও, দিদার দাও, ফিরাইয়া আশিককে দিও না। এ মোহাম্মদপুর এলাকার মুসলমান, ঢাকা এলাকার মুসলমানের কবর আমার ভাইয়া, এ কবর পথের পথিক আমার ভাইয়া, এ পর্দার মা বোনেরা, বদকার বেপর্দা বেনামাজি সুদখোর ঘুষখোরের নামে চতুর্দিকে থাকবে অন্ধকার, আর থাকবে সেখান থেকে দুর্গন্ধ আসতে পারবে। আজরাইল ডাক দিয়া বলবে তার জানটা অনেক কষ্টে কবজ করা হবে। বুঝবে তখন চাঁদের সার কত টেড্ডা পাবে, কবরে কিন্তু খবর আছে। আর মাওলা তুমি ঘোষণা করে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, কোনো ভয় নেই, কোনো পেরেশানি নাই, চিন্তার কোনো কারণ নেই। যেই ব্যক্তি ডাক দিয়া বলবে রব আমার আল্লাহ, বলেন কে? এই মুসাফিরেরা বড় জোরে আওয়াজ করে রব একমাত্র কে? হাত উঠে দেখান মাওলা, রব কে? আসমান বরাবর বলেন রব।